আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। খালেদা জিয়াকে লন্ডনে নিতে চিকিৎসকদের গ্রিন সিগন্যালের অপেক্ষা। গুরুতর অসুস্থ হয়ে ঢাকার এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়াকে চিকিৎসার জন্য দেশের বাইরে নেওয়ার প্রস্তুতি নেওয়া হচ্ছে বলে জানা গেছে। বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে বিশেষজ্ঞ চিকিৎসকদের নিয়ে গঠিত মেডিকেল বোর্ডের অনুমোদনের অপেক্ষা করা হচ্ছে। বিএনপির চেয়ারপারসনের পরিবার ও একাধিক দলীয় সূত্র থেকে জানা গেছে, চলতি বছরের জানুয়ারিতে লন্ডনে যে হাসপাতালে তার চিকিৎসা করা হয়েছিল সেখানে আবারও নেওয়ার পরিকল্পনা করা হচ্ছে। এরপর জানাবো হাসপাতালে ভিড় না করে খালেদা জিয়ার জন্য দোয়া করার জন্য আহ্বান বিএনপির। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে দেখতে গিয়ে হাসপাতালের অন্যান্য রোগী এবং খালেদা জিয়ার চিকিৎসায় সমস্যা হচ্ছে বলে জানিয়েছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। তিনি বলেছেন, আপনারা আবেগ থেকে যাচ্ছেন, শ্রদ্ধা থেকে যাচ্ছেন, সেটা আমরা জানি, তবুও এর ফলে অন্যান্য রোগীদের যেন অসুবিধা না হয় সেজন্য আপনারা হাসপাতালে ভিড় করবেন না। এদিকে নড়াইলে দুই পক্ষের সংঘর্ষে ভ্যানচালক নিহত, আহত তিন। নড়াইল সদর উপজেলার আউরিয়া ইউনিয়নের বুড়িখালী গ্রামে দুই পক্ষের সংঘর্ষে ভ্যানচালক হান্নান খান নিহত হয়েছে। আজ খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। জানাবো দুই সপ্তাহব্যাপী বিজয় মশাল রোড শো করবে বিএনপি, কালুরঘাট থেকে শুরু। গৌরবের পঞ্চান্নতম বিজয় দিবসকে সামনে রেখে বিজয়ের মাসে বিজয় মশাল রোড শো কর্মসূচি ঘোষণা করেছে বিএনপি। আজ বিকেলে গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই কর্মসূচির বিস্তারিত তুলে ধরেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এবং সর্বশেষ জানাবো বগুড়ায় বিএনপির প্রার্থীর বিরুদ্ধে শিক্ষা সনদ জালিয়াতির মামলা। বগুড়া জেলা বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক ও বগুড়া চার কাহালু নন্দীগ্রাম আসনে ধানের শীষ মনোনীত প্রার্থী মোশারেফ হোসেনের বিরুদ্ধে ব্যাচেলর অব সোশ্যাল সায়েন্স বা বিএসএস এর সনদ জালিয়াতির অভিযোগে মামলা দায়ের করা হয়েছে। আজ বাদী মাসুদ আলী মামলার সত্যতা নিশ্চিত করেছেন। আজ নাটোরের সিংড়া আমলে আদালতে মামলাটি দায়ের করেছেন তিনি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। খালেদা জিয়াকে লন্ডনে নিতে চিকিৎসকদের গ্রিন সিগন্যালের অপেক্ষা। গুরুতর অসুস্থ ঢাকার এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপির চেয়ারপারসনের শারীরিক অবস্থা খুবই খারাপ হয়ে পড়েছে অবস্থায় তাকে উন্নতমানের চিকিৎসা দেওয়া খুবই প্রয়োজন। তবে বর্তমান খালেদা জিয়ার শারীরিক অবস্থা যতটা অবনতি হয়েছে, এত অবনতি থাকা অবস্থায় তাকে বিদেশে নেওয়া সম্ভব নয়। তাই বিএনপির নেতৃত্ববৃন্দরা বলেছে, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে লন্ডনে নিয়ে উন্নত চিকিৎসা দেওয়ার জন্য তার আরেকটু সুস্থ হওয়া প্রয়োজন। সেজন্য চিকিৎসকদের গ্রিন সিগন্যালের অপেক্ষায় রয়েছে বিএনপি। আজ তারেক রহমানের উপদেষ্টা জানিয়েছেন যে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে লন্ডনে নিয়ে উন্নত চিকিৎসা দেওয়া হবে, এ ব্যাপারে তাদের পরিবার থেকে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। তবে তাকে বিদেশে নিতে হলে তার শারীরিক অবস্থা আরও ভালো হতে হবে, তা না হলে বিদেশে যেতে যতটুকু শারীরিকভাবে সুস্থ থাকার প্রয়োজন বিএনপি চেয়ারপারসন অতটাও সুস্থ নেই। তিনি রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি এবং খুবই ক্রিটিক্যাল অবস্থানে রয়েছেন। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম জানিয়েছেন, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া খুবই অসুস্থ, তাকে দেখতে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভিড় জমাচ্ছে বিএনপির নেতাকর্মীরা। হাসপাতালে ভিড় না করে খালেদা জিয়ার জন্য দোয়ার আহ্বান বিএনপির। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে দেখতে গিয়ে হাসপাতালে অনন্য রোগী এবং খালেদা জিয়ার চিকিৎসায় সমস্যা হচ্ছে বলে জানিয়েছে বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেছেন, আপনারা আবেগ থেকে যাচ্ছেন, শ্রদ্ধা থেকে যাচ্ছেন, সেটা আমরা জানি, তবুও এর ফলে সেই এভারকেয়ার হাসপাতালে অন্য যারা রোগী রয়েছেন, যারা চিকিৎসা সেবা নিচ্ছেন, তাদের জীবনের কথা একবার ভাবুন। তারাও কিন্তু সেখানে গিয়েছে চিকিৎসার জন্য, কিন্তু আপনাদের কারণে সেখানে মানুষ যাতায়াত করতে পারছে না। এর ফলে আরও রোগীরা অসুস্থ হয়ে পড়বে। রোগীর আত্মীয় স্বজনেরা কিন্তু সেই হাসপাতালে গিয়ে তারপর চিকিৎসা নিতে পারছে না, আপনাদের কারণে সেটি সমস্যা হচ্ছে। তাই নেতাকর্মীদের উদ্দেশ্যে রুহুল কবির রিজভী বলেছেন, নেতাকর্মীরা আপনারা যার যার জায়গা থেকে নেত্রীর জন্য আপনারা দোয়া করুন, কিন্তু এভারকেয়ার হাসপাতালে গিয়ে সেখানে অযথা ভিড় করবেন না। আপনারা আপনাদের প্রিয় নেতৃত্বকে ভালোবাসেন সেটি আমরা জানি। আপনারা আপনাদের আবেগের জায়গা, বিবেকের জায়গা, ভালোবাসার জায়গা থেকে আপনারা রাজধানীর এভারকেয়ার হাসপাতালে যাচ্ছেন সেটা আমরা বুঝতে পেরেছি, কিন্তু সেখানে গিয়ে অযথা ভিড় করে আরও মানুষকে বিপদে ফেলবেন না। তাই আপনাদেরকে বলবো, আপনারা এভারকেয়ার হাসপাতালে খুবই কম যান। কিন্তু এরপরও বিএনপির এই নেতার কথা অমান্য করে কিছু কিছু মানুষ বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে দেখতে হাসপাতালে ভিড় করছে। এ অবস্থায় সেখানে অতিরিক্ত মানুষের জটলা তৈরি হয়েছে। এতে করে যারা চিকিৎসক রয়েছে তারাও বিব্রতকর পরিস্থিতিতে পড়েছে। নড়াইলে দুই পক্ষের মধ্যে সংঘর্ষে ভ্যান চালক নিহত, আহত তিন। নড়াইল সদর উপজেলার আউড়িয়া ইউনিয়নের বুড়িখালী গ্রামে দুই পক্ষের সংঘর্ষে ভ্যান চালক হান্নান খান ষাট নিহত হয়েছে। খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। এর আগে জমি জমা সংক্রান্ত বিরোধে শুক্রবার আটাশে নভেম্বর সকালে বুড়িখালী গ্রামে দুই পক্ষের সংঘর্ষের ঘটনা ঘটে এবং এই সংঘর্ষে বেশ কয়েকজন গুরুতর আহত হয়েছে। এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য কেউই তখন সেখানে আসলে সতর্ক অবস্থানে ছিল না। এছাড়াও পুলিশ ও স্থানীয়রা জানিয়েছে, নড়াইল বুড়িখালী গ্রামে বিরোধপূর্ণ পূর্ণ জমির মালিকানা নিয়ে ওই গ্রামের আইব মোল্লা ও মিন্টু খানের মধ্যে দ্বন্দ্ব সংঘাত চলে আসছিল। এর জের ধরে শুক্রবার সকালে দুই পক্ষের লোকজনের মধ্যে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে সংঘর্ষ সৃষ্টি হলে মিন্টু খান পক্ষের হান্নান খান, ফারুক ভূঁইয়া, রাজীব ভূঁইয়া ও তবিবর ভূঁইয়া আহত হন। আহতদের নড়াইলের জেলা হাসপাতালে ভর্তি করা হয়। উন্নত চিকিৎসার জন্য খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে শনিবার চিকিৎসাধীন অবস্থায় হান্নান মারা যান এবং খুবই খারাপ অবস্থায় তিনি মারা যান। তার মৃত্যুতে এলাকাবাসীরা শোক জানিয়েছে। তার মতো একজন ভালো মানুষের মৃত্যু দেশের জন্য খুবই খারাপ অবস্থা বয়ে আনতে পারে। দুই সপ্তাহব্যাপী বিজয় মশাল রোড শো করবে বিএনপি। কালুরঘাট থেকে শুরু। গৌরবময় পঞ্চান্নতম বিজয় দিবসকে সামনে রেখে বিজয়ের মাসে বিজয় মশাল রোড শো কর্মসূচি ঘোষণা করেছে বিএনপি। আজ গুলশানে চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই কর্মসূচির বিস্তারিত তুলে ধরেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম। সংবাদ সম্মেলনে শুরুতে তিনি মহান বিজয় দিবসের শুভেচ্ছা জানিয়ে বলেছেন, দীর্ঘ দেড় দশকেরও বেশি সময় গণতান্ত্রিক অধিকার হারা জনগণ ফ্যাসিবাদী শাসনের অধীনে ছিলেন। দু হাজার চব্বিশ সালে হাজারো শহীদের আত্মত্যাগের বিনিময়ে দেশ ফ্যাসিবাদ মুক্ত হয়েছে বলে দাবি করেন তিনি। তার ভাষায়, গণতন্ত্রকামী মানুষের কাছে এবারের বিজয়ের আনন্দ ভিন্ন মাত্রা যোগ করেছে কালুরঘাট থেকে বিজয় মশাল যাত্রা। ফখরুল আরও জানান, একই ডিসেম্বর ঐতিহাসিক কালুরঘাট বেতার কেন্দ্র থেকে বিজয় মশাল রোড শো শুরু হবে। স্বাধীনতার ঘোষণার স্মৃতি বিজড়িত ওই স্থান থেকেই সারা দেশে বিস্তৃত কর্মসূচি যাত্রা শুরু করবে বিএনপি। সেদিন কালুরঘাট থেকেই বিপ্লব উদ্যানে পৌঁছাবে মশাল মিছিল। মশাল বহন করবে উনিশশো একাত্তর সালের একজন মুক্তিযোদ্ধা ও দু হাজার চোদ্দ সালের একজন জুলাই যোদ্ধা। বিএনপির মহাসচিব বলেন, উনিশশো একাত্তর সাল ছিল স্বাধীনতা অর্জনের যুদ্ধ, দু হাজার চব্বিশ সাল এদেশের জনগণের স্বাধীনতা রক্ষার যুদ্ধ। কালুরঘাট থেকে শুরু করে কার্যক্রম পর্যায়ক্রমে কুমিল্লা, সিলেট, ময়মনসিংহ, বগুড়া, রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল ও ফরিদপুরে বিজয় মশাল রোড শো অনুষ্ঠিত হবে। প্রতিটি বিভাগে একজন মুক্তিযোদ্ধা, একজন জুলাই যোদ্ধা মশাল বহন করবে বলে জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম।